আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিউটা কিন্তু অন্যরকম লাগতেছে, কারণ আমার এই যে মিটারের এখানে ক্যামেরাটা লাগানো আছে, হ্যাঁ, that's why আপনারা আমারে দেখতেছেন, সামনের ভিউটা দেখতেছেন না। সো এইভাবে আজকে প্র্যাকটিস হবে, আপনারা দেখতে থাকেন। It's rolling time baby. কষ্ট, এই যে ক্যামেরা খালি। ওই এনএস টাকার ভাইয়া তোমার একটু সাইড করলে আমি এই সার্কেল হুইলি করতাম একটু। তো রাব্বানি, এই যে ক্যামেরাতে কিছু বলে দাও, ক্যামেরা তো চালু আছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ। তো সবাই পাশে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আগামীতে আমাদের নতুন নতুন ভিডিও আসতেছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো ভালোবাসা চিরন্তর, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখা, ভালোবাসার নজরে দেখবি।
ভালোবাসা অবিরাম।
আর যদি না দেখতে পারো আল্লাহর রাস্তায় পালায় যাও এখান থেকে।
<laughs> পালাই যাবে না।
কে যেন ফোন দিচ্ছে, রাকিব 14 মাথা।
মাথা।
রিস্কিটা আসছে।
হ্যাঁ রাকিব, এ আমি তো নিরিবিলিতে, তুমি কই? হ্যাঁ হ্যাঁ, তোমাকে তখন ফোন দিলাম। এখন শোনো, ওই বন্য সম্ভবত আসবে, হ্যাঁ তাহলে তুমি ওর সাথে আইসা পড়ো।
আমার ফোন দিল তো আমি আসতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, আসো।
সব ভিডিও হোয়াটসঅ্যাপে মারি দেবো Rabbi ভাই, আমি চুরি করতে পারবো না, আমাকে হোয়াটসঅ্যাপে মারি দিবে সব।
ক্যামেরা কি বাঁকা হয়ে গেল?
তোমার লাগলে তুমি নিবে, সমস্যা কি?
14 মাথা।
ও তো আমাকে মারি দিবে, আমি চুরি করতে পারবো না।
রেকর্ড করে নাও, রেকর্ড করে নাও।
না আমি ভাই লিবো নি।
কি হচ্ছে না কেন আজকে? আজকে মানে যখন নিয়াত করে আসি যে প্র্যাকটিস করব, তখনই মনে করেন যে হইতে চায় না, কেন যে চায় না এটা নিজেও বুঝি না।
এই যে সাজু নাটক।
ও সাজুরাও তো আসতেছে বললো।